ফটো ফটোগুলো বিক্রয় হয়। এখানে বিক্রয় মূল্যর একটা হচ্ছে পঁচাত্তর টাকা করে দাম। এই সেবামূলক কাজ চালু হয়েছে,
আমরা গত সেপ্টেম্বরের বাইশ তারিখ থেকে আরম্ভ করেছি, প্রত্যেক দিন চল্লিশ জন দুস্থ দরিদ্র মানুষকে নিঃশুল্ক এখানে বসিয়ে অন্ন সেবা দেওয়া হয়।
অন্ন সেবা দেওয়া,
আর খুব তাড়াতাড়ি আমরা এখানে ডাক্তার বসাচ্ছি, আর তারপরে জুতোর ঘর একটা বাইরে হবে।
হুম,
এগুলো আমাদের ফিউচার প্রজেক্ট।
এগুলো পরিকল্পনা।
হ্যাঁ, কিন্তু আপাতত যেটা চলছে সেটা হচ্ছে চল্লিশ জনকে বসিয়ে নিঃশুল্ক।
নমস্কার বন্ধু, আজ আপনাদের হচ্ছে অন্নপূর্ণা মন্দিরে এনেছি। ভোগের কুপন ক্রয় করে নেবেন। রুম নাম্বার পাঁচ।
মা মনসা বিরাজ করছে।
ছে।
বিধাননগর স্টেশন থেকে নৈহাটি লোকাল ধরে আজ আমি ব্যারাকপুর যাব। আজ আমার গন্তব্যস্থল ব্যারাকপুর। বিধাননগরে নৈহাটি লোকাল ছেড়ে দিল। আজ আমার ব্যারাকপুর নিয়ে যাব, সেখানে আজ আপনাদের অন্নপূর্ণা মন্দির দর্শন করাবো। নৈহাটি লোকাল তিন নম্বরে দিয়েছে। তিন নম্বর থেকে আমি যাব এক নম্বরে ওভারব্রিজ হয়ে। এই যে ট্রেনে এসেছিলাম সেই ট্রেন নৈহাটির উদ্দেশ্যে চলে যাচ্ছে। আমি এবারে ওভারব্রিজ দিয়ে এক নম্বরে, এই হলো এক নম্বর থেকে বেরিয়ে হলো ব্যারাকপুর স্টেশন, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন ব্যারাকপুর স্টেশন। এইভাবে বেরিয়ে আমি অটো স্ট্যান্ড, এখানে অটো দাঁড়িয়ে আছে। এইবারে এইখান থেকে আমি অটো করে হোটেল ব্যাঙ্কোয়েটের কাছ থেকে অটো ধরে নিয়ে এইখান থেকেই যাব, আপনাদের আজ নিয়ে যাব অন্নপূর্ণা মন্দির। ব্যারাকপুর তালপুকুর গান্ধী মোড়ে থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে আমি চললাম। এই হলো গান্ধী মোড়, এখানে অটো নামিয়ে দিল। গান্ধী মোড়ে নেমে গিয়ে ওপারে চলে যাবেন। ওপারে গিয়ে আজ ওইখান থেকে হেঁটে দু মিনিটে হলো Gopal medical hall. Gopal medical হলের রাস্তা দিয়ে সোজা আর যেতে যেতে এই ঢোকার মুখেই পড়বে ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল। এই সোজা যেতে হবে। যেতে যেতে শ্রী শ্রী মহাবীর মন্দির পড়বে।
মহাবীর মন্দিরে সোজা চলে যেতে হবে। এইভাবে আপনারা হেঁটে চলে যাবেন, নালে অটো করেও যেতে পারেন আপনারা এখান থেকে টোটো করে বা রিক্সা করে যেতে জগন ব্যারাকপুর জগন্নাথ মন্দির চূড়া, তারপরে আবার একটা মা বজরংবলীর মন্দির, সোজা চলে যাবেন অ্যারো করে একটা ল্যান্ডমাইন দেখানো আছে, সেইখান থেকে আপনারা চলে, একদিকে লেখা আছে গান্ধীঘাট, আর এবারে আপনার বাঁদিক দিয়ে চলে যাবেন অন্নপূর্ণা মন্দির, নবরত্ন বিশিষ্ট অন্নপূর্ণা মন্দির এনেছি আজ। দক্ষিণেশ্বর মন্দিরের সাথে স্থাপত্য মিল থাকায় দ্বিতীয় দক্ষিণেশ্বর বলা হয় নবরত্ন বিশিষ্ট মন্দির। মন্দিরে ঢোকার মুখেই পুজো সামগ্রী পেয়ে যাবেন। যদি পুজো সামগ্রী কিনে আনতে ভুলে যান তাহলে এখান থেকেই কিনে নেবেন। ব্যারাকপুরের কাছে তালপুকুরে অন্নপূর্ণা নবরত্ন বিশিষ্ট মন্দির।
মা অন্নপূর্ণা মন্দির বারো চার আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এই মন্দির স্থাপিত হয়েছে। আর কর্তৃপক্ষ আদেশ অনুসারে অর্থ প্রদান ব্যবহার কুপন পরিমাণ সংগ্রহ করবেন। দুই বা চার চাকা পার্কিংয়ের জন্য ব্যবস্থা আছে।
মন্দিরে ঢোকার মূল তোরণ, ওপরে সিংহ বিরাজ করছে। আর এই কত সুন্দরভাবে এই তোরণ দিয়ে ঢুকতে হবে। দক্ষিণেশ্বরের ভবতারিণী নবরত্ন মন্দিরের খুব সাদৃশ্য আছে। দুটি মন্দির স্থাপিত পরিকল্পনা তৈরি। অন্নপূর্ণা মন্দিরটা উচ্চতা ভবতারিণী মন্দিরের উচ্চতার থেকে কিছুটা বেশি। মন্দির প্রাঙ্গণে পায়রা খাওয়া দাওয়া করছে, সেটাও তুলে ধর।
এ হলো লোকমাতা রানী রাসমণির কনিষ্ঠ কন্যা হচ্ছে জগদম্বা দেবী অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠাত্রী। এর জন্ম আঠেরোশো তেইশ, মৃত্যু আঠেরোশো আশি।
রানী রাসমণির জামাই মথুর বিশ্বাস তার প্রথমা স্ত্রী করুণাময়ী মানে রানী রাসমণি সেজ মেয়ের মৃত্যুর পর জগদম্বা দেবীকে বিবাহ করেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ইংরাজি আঠেরোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল এই মন্দির উদ্বোধন করেন। মন্দিরের সামনে প্রশস্ত নাট মন্দির। নাট মন্দিরের উত্তর ও দক্ষিণ দিকে পাঁচটি করে, পূর্ব ও পশ্চিম দিকে সাতটি করে খিলান ও প্রবেশ পথ। খুবই চাক চিক্কময়। এই নাট মন্দির উঁচু গোল থাম ও নাট মন্দিরের চারিদিকে সুবিন্যস্ত। এইভাবে এই নাট মন্দির গড়ে উঠেছে।
কড়িকাঠি দিয়ে দেখুন, আগেকার দিনে আঠেরোশো পঁচাত্তর সালে এই মন্দির গড়ে উঠেছে।
মা অন্নপূর্ণা বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। ইটের তৈরি অন্নপূর্ণা মন্দিরটি একটি উচ্চ বেদির ওপর স্থাপিত। মন্দিরে ওঠার জন্য দক্ষিণ ও পশ্চিম উত্তর দিকে সিঁড়ি আছে।
মন্দিরের গর্ভে গিয়ে কোনো প্রকার ছবি তোলা নিষিদ্ধ।
মন্দিরের পূব দিকে অন্নপূর্ণা মন্দিরের বেলতলা। মন্দিরের উঠোনের ভেতর প্রার্থনার জন্য একটি ধ্যান ঘর রয়েছে। ঘরটি মূলত দর্শনার্থীদের জন্য একটি শান্ত পবিত্র স্থান। ধ্যানঘরের পাশে রাধাকৃষ্ণের মন্দির, গোপাল বিরাজ করছে, তার শয়নকক্ষ। আর এখানে রাম লক্ষ্মণ সীতা বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কত মন্দিরের এই রাধা ধ্যান ঘরের পাশে এই মন্দিরগুলো, আর এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে। আর এই হলো ধ্যান ঘর। শ্রী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে চারবার এসেছিলেন। তিনি বেলগাছের নিচে বসে বিশ্রাম ও ধ্যান করেছিলেন। তার পাশেই ধ্যানঘরটি তৈরি হয়েছে। যদিও সেই মূল গাছটি এখন আর নেই, তবে স্থানটি সংরক্ষণ করা আছে। এই কারণে বিশেষ আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। ধ্যান, প্রার্থনা এবং আধ্যাত্মিক চিন্তাভাবনার জন্য ব্যবহৃত হয়। এখানে তারা জাগতিক ও কোলাহল থেকে দূরে সরে গিয়ে ইষ্টদেবের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন। এই হলো বেলগাছ আর এই হলো ধ্যান ঘর, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
এই নাট মন্দির আর এই হলো নবরত্ন চূড়া বিশিষ্ট অন্নপূর্ণা মন্দির, আর এই হলো সেই বেলগাছ, আর এই হলো ধ্যানঘর। আর চালচিত্র আটচালা বিশিষ্ট শিবের মন্দির। এখানে তিনটে, একদিকে তিনটে ঢোকার হচ্ছে হচ্ছে শ্রী শ্রী কল্যাণেশ্বর, এই আটচালা বিশিষ্ট শিবের মন্দিরগুলো তুলে ধরলাম। গণেশ্বর, কাম্বেশ্বর, কিন্নরেশ্বর।
বেলগাছের পাশেই শিব মন্দিরগুলো গড়ে উঠেছে। মা অন্নপূর্ণার মন্দিরে মা মনসা বিরাজ করছে। পাথর বেষ্টিত বেদির ওপর মা অন্নপূর্ণা বিরাজ করছে। তারই পাশে বিরাজ করছে বজরংবলী। চূড়া বিশিষ্ট মন্দির। হনুমানজির মন্দিরের পাশে শিব মন্দির আটচালা বিশিষ্ট, আর মা মনসা মন্দিরের পাশে আটচালা বিশিষ্ট শিব মন্দির গড়ে উঠেছে। এই মন্দিরগুলো বাংলার আটচালা চালচিত্র বিশিষ্ট গড়ে উঠেছে এই অন্নপূর্ণা মন্দিরে।
তিনটে তিনটে ছটা মোট শিবমিন্দ শিব মন্দির আছে আটচালা বিশিষ্ট এবং ত্রিশূল চূড়া বিশিষ্ট এই মন্দির। বাংলার চালচিত্র যে আটচালা বিশিষ্ট যে চূড়া বিশিষ্ট মন্দির হয় সেইগুলো এখানে গড়ে তুলেছে। চলুন একে একে তুলে ধরি। শ্রী কেদারেশ্বর, শ্রী কৈলাসেশ্বর, শ্রী কপিলেশ্বর এবং প্রত্যেকটা শিবলিঙ্গের সঙ্গে নন্দী বাবাজিকেও তুলে ধরা হয়েছে। এই হলো নবরত্ন চূড়া বিশিষ্ট মা অন্নপূর্ণার মন্দির। তার পাশে হচ্ছে একচালা বিশিষ্ট পিলার বিশিষ্ট কত পুরাতন আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তৈরি সেই নাট মন্দির। তার পাশে ধ্যানঘর, আর এই হচ্ছে অফিস ঘর, এখানে যোগাযোগ। আর এই হলো অন্নপূর্ণা মন্দিরের এরিয়া চত্বর। আর এইখানে হচ্ছে
অন্নপূর্ণা মন্দিরে যেতে হলে শ্যামবাজার থেকে ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠে তালপুকুরে নেমে যেতে পারেন, আর শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী লোকালে ট্রেনে আসতে পারেন।
ভোগের কুপন ক্রয় করে নেবেন। রুম নাম্বার পাঁচ।
মায়ের ভোগের মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা করে।
হুম
এখানে চেয়ার টেবিলে বসিয়ে খাওয়ানো হয়।
হুম
আর একশো পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। কন্টেনারে আমরা ভোগ করে দিই, দিয়ে পার্সেলের জন্য সেটা একশো পঞ্চাশ টাকা করে।
যেটা পার্সেলের জন্য একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনেকে আসতে পারে না তো, অনেকে আসতে পারে না, তার বাড়ির লোক এসে মায়ের ভোগ নিয়ে যায়।
অনেকে আসতে পারে না। আর এখানে হচ্ছে মানে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
টাইমিং হচ্ছে দশটা থেকে সাড়ে বারোটা ভোগের কুপনের জন্য, আর আর একটা থেকে আমরা এখানে বসিয়ে খাওয়াই বারান্দায় চেয়ার টেবিলে, আর দেড়টা থেকে আমরা কন্টেনার সাপ্লাই করি।
হুম সে কন্টেনারটা দেন যারা পার্সেলে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পার্সেলটা দেড়টা থেকে দেওয়া হয়। আর মায়ের মন্দির সকাল ছটা থেকে সাড়ে বারোটা অবধি, আবার বিকেল চারটে থেকে সাতটা অবধি মায়ের পুজো দেওয়া যায়।
পুজো দেওয়া যায়। তো ফটোগুলো বিক্রয় হয় এখানে। বিক্রয় মূল্যর একটা হচ্ছে পঁচাত্তর টাকা করে দাম।
অফিস রুমের পাশেই ভোগঘর। দ্বিতীয় দক্ষিণেশ্বর যেন মনে হচ্ছে। হাত ধোয়ার জায়গা, সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি।
সেবামূলক কাজ চালু হয়েছে।
আমরা গত সেপ্টেম্বরের বাইশ তারিখ থেকে আরম্ভ করেছি, প্রত্যেক দিন চল্লিশ জন দুস্থ দরিদ্র মানুষকে নিঃশুল্ক এখানে বসিয়ে অন্ন সেবা দেওয়া হয়।
হ্যাঁ, অন্ন সেবা দেওয়া হয়।
আর খুব তাড়াতাড়ি আমরা এখানে ডাক্তার বসাচ্ছি, আর তারপরে জুতোর ঘর একটা বাইরে হবে।
হুম,
এগুলো আমাদের ফিউচার প্রজেক্ট।
এগুলো পরিকল্পনা।
হ্যাঁ, কিন্তু আপাতত যেটা চলছে সেটা হচ্ছে চল্লিশ জনকে বসিয়ে নিঃশুল্ক তাদের অন্ন পরিষেবা করা হয়, দেড়টা থেকে করা হয়।
ঠিক আছে, আপনার নামটা বলতে পারবেন?
আমার নাম কৌশিক চক্রবর্তী, ওনার নাম সোমনাথ ব্যানার্জি।
আচ্ছা, ঠিক আছে।
সারা বছর নিত্য পুজো হয় এই মন্দিরে। মন্দিরের সেবাইত রানী রাসমণির বংশধরেদের এই মন্দির প্রতিষ্ঠা দিবস আগামী চৈত্র সংক্রান্তির দিন। এছাড়া মঙ্গলচণ্ডীর পুজো, বিপত্তারিণী পুজো, জন্মাষ্টমী ও হচ্ছে দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো ইত্যাদি অনুষ্ঠিত হয়। অন্নপূর্ণা পুজো ও নীলের পুজো একদিনে হয়। বহু ভক্ত সমাগম হয় এই মন্দিরে। বহু ভক্ত এখানে মনস্কামনাও করে যায় এই মা অন্নপূর্ণা মন্দিরে।
থেকে আপনারা চলে যাবেন গঙ্গা তীরবর্তী ঘাটে। গঙ্গা তীরবর্তীতে একটা শিব মন্দির আছে, সেইটাও আপনাদের তুলে ধরলাম। এই হলো রানী রাসমণি ঘাট। অন্নপূর্ণা মন্দিরের যে ঘাট রয়েছে গঙ্গা তীরবর্তী, সেটার নাম হচ্ছে রাসমণি ঘাট, রানী রাসমণি ঘাট। রানী রাসমণি ঘাটের দেখুন এখন ভাটা পড়েছে।
ওপারে হচ্ছে শ্রীরামপুর বল্লভপুর ঘাট, সেটাও আপনাদের শ্রীরামপুর হয়েও আপনারা চলে আসতে পারেন। ওখান থেকে আপনারা ভেসেলে করে এপারে রানী রাসমণি ঘাটে নেমেই আপনারা অন্নপূর্ণা মন্দির দর্শন করবেন। শ্রাদ্ধেরও কাজ হয়।
এইখান থেকে ভেসেলে করে আপনারা শ্রীরামপুর বল্লভপুরে চলে যেতে পারেন ভেসেলে করে এখান থেকে।
ফটো তুলতে গেলে এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। মা অন্নপূর্ণা মন্দিরের মা মনসা বিরাজ করছে, দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। তারপরে রাম পরিবার বিরাজ করছে। এই মন্দিরে নিত্য পুজো হয়, রাধা কৃষ্ণ সেটাও তুলে ধরলাম এবং গোপালেরও বিগ্রহ রয়েছে। মন্দিরের হাঁড়ি কাঠ সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই মন্দিরে পায়রাদের খাওয়ানো হয়। আর যোগাযোগ নাম্বার, কুকুর নিয়ে প্রবেশ নিষেধ, পুজো সামগ্রীর দোকান বাইরে। শিয়ালদা থেকে নৈহাটি লোকাল, ব্যারাকপুর লোকাল, কৃষ্ণনগর লোকালে চলে আসবেন।
নমস্কার বন্ধু, আজ আপনাদের ব্যারাকপুরে অবস্থিত মা অন্নপূর্ণার মন্দিরে এনেছি। কখন খোলে সবই বলে দিয়েছে এবং ভোগের মূল্যও বলেছে, পার্সেলেরও মূল্য বলেছে। এখানে মা অন্নপূর্ণা বিগ্রহের ছবি তুলতে দেয় না। আর শিবলি মন্দির আর মা মনসা আর হচ্ছে বজরংবলী মন্দিরের বিগ্রহ দর্শন করেছি, ধ্যানঘর এবং এখানে যে গোপাল কৃষ্ণ মন্দির আর যে বেলগাছ আর এবং অফিস থেকে কি কিছু বলে দিয়েছে সেগুলো তুলে ধরেছি। এই ছোট্ট ব্লগটি দেখে যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা অন্নপূর্ণা বলে আমি এখানে এটা বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি।